আমি আমার ফুপির জন্য পান নিয়ে আসছি আজকে, পান সুপারি জর্দা চুন। নাও।
পানটা সুন্দরী আমাকে ভানি দেওয়া যায়, আমাকে এমন লাড্ডা বানান, এমন দাঁড়িয়ে বানান, ঠিকই আছে। যখন যখন খাই না বালি ঠিক আছে, ঠিক আছে, বালি
মানে কেমন লাগতেছে আপনার আপা? কেমন লাগতেছে আজকে বাইরের বাইরের মেয়ে পান এনে খাওয়াইছে বাইজি?
বালি সবাই সবাই তো যায়, খাওয়ায় না তো করি খাওয়ায় তো আর দরকার করে তো ভাই মন নাই মনে খুশি লাগে।
কিন্তু আজকে ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি রান্নাঘর থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আমি প্রথমে রোস্ট রান্না করব। এখানে মুরগির মাংসগুলো কেটে রাখছি। এখন মশলা মাখিয়ে মাংসগুলোকে ভেজে নিব। আর আমি এখানে লবণ দিয়ে দিছি আর মরিচের গুঁড়া দিয়ে চিকেনগুলোকে মেখে নিলাম। এখন আমি এগুলো ভেজে নিব। আর আজকে আমার বাসায় আমার মেহমানরা, আমার ভাগ্না ভাগ্নিরা আসবে। তো খুবই আমার আপন মানুষ, এজন্য স্পেশাল তেমন কিছু রান্না করি নাই, যতটুকু পারছি রান্না করছি। আর সবগুলো রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, যতটুকু সম্ভব হয়েছে ততটুকু শেয়ার করলাম। আর ভিডিও করলে রান্নাতে মনোযোগ দেওয়া যায় না, এক চুলায় এক হাতে রান্না করি, এজন্য যতটুকু পারলাম শেয়ার করলাম। আর মেহমান বলতে কোনো দূর থেকে আসবে না, মেহমান আমার বাসার পাশেই আমার ভাগ্না এবং ভাগ্নিরা থাকে, তো ওরা আসবে আজকে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এপাশে চুলায় আমি মশলাটা কষিয়ে নিচ্ছি রোস্টের জন্য। আর আমি তো শুরুতেই বললাম যে পুরো রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নাই। এবার আমি মশলাটা কষিয়ে রোস্টটা রান্না করে নিব। এখানে সামান্য ব্রেস্তা দিয়ে দিলাম। আর রান্না করতে করতে আজকে মনটা খুবই খারাপ লাগছে। এই মুহূর্তে ফোন পাইছি যে আমার আব্বা খুবই অসুস্থ, হঠাৎ করে বমি করছে। এজন্য আমার একদম ভিডিও করার ইচ্ছাই ছিল না। তো আমার মেয়ে এসে যতটুকু ভিডিও করে দিছে তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর সবাই আমার আব্বার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন সুস্থতার সহিত আমার আব্বাকে নেক হায়াত দারাজ করে দেয়। অনেক খারাপ লাগতেছে মনটা যে আমার আব্বা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। গত দুই দিন আগেই আব্বা আমার বাসা থেকে বেরিয়ে গেছে, আর এখন আব্বা হঠাৎ করে অসুস্থ। তো অনেক দিনই হয়ে গেছে আমার ভাগ্না ভাগ্নিরা আমার বাসায় আসে ঠিকই, কিন্তু কোনো খাওয়া দাওয়ার আয়োজন করা হয় না। তাই ভাবলাম যে সবাই একসাথে বসে একবেলা খানা খাই। খুব খুশি মনে ওদেরকে দাওয়াত করছি, তো খুবই ভালো লাগছিল। কিন্তু যখনই রান্না করতে এসে শুনি যে আমার আব্বা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তার খুবই মনটা খারাপ হয়ে গেছে। তো কি আর করব, চিন্তাও করতেছিলাম, রান্না করতেছিলাম, আর আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ যেন আমার আব্বাকে সুস্থ করে দেয়। তো আপনারা সবাই জানেন গত কয়েকদিন আগে আমার আব্বা এবং আমার ভাইয়েরা সবাই ওরা একসাথে ঘুরতে গেছিল কক্সবাজারে। তো হঠাৎ করে খুব লং জার্নি হয়েছে এবং প্রচণ্ড গরম, তো এই কারণেই আমার আব্বা হঠাৎ করে অসুস্থ হয়েছে। এটা বলেই মনটাকে সান্ত্বনা নিচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া করতেছি যেন আল্লাহ সুস্থ করে দেয়। তবে এটা তো গতকালকের ভিডিও, শুক্রবারের। আজকে শনিবার আব্বাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে আমার ভাই। তো ডাক্তার বলছে গরমে এবং বয়স হয়েছে একটু টেনশন করে, এই জন্য আব্বা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। তো যাক, আজকে ডাক্তারের কাছে দেখায় ওষুধ নিয়ে আসছে, এখন একটু ঠিক মতো খাওয়া দাওয়ার চেষ্টা করতেছে। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আজকে একটু ভালো, কিন্তু প্রেশারটা খুবই লো। সবাই আমার আব্বার জন্য একটু বেশি করে দোয়া করবেন, আপনাদের কাছে আমার আব্বার জন্য দোয়া চাই। তো রোস্ট রান্না শেষ হয়ে গেছে, এখন আমি করলা ভাজি বসিয়ে দিছি। একদম বেশি করে করলা ভাজি করছি। আমাদের বাসায় এখন সবারই করলা ভাজিটা খুবই পছন্দ, আর আমার যারা গেস্ট বাগনা বাগনি আসবে ওরাও খুব পছন্দ করে, এজন্য বেশি করে করলা ভাজি করলাম চিংড়ি মাছ দিয়ে। খুবই মজা হয়েছিল করলা ভাজিটা খেতে। আমার বাগনি তো করলা ভাজি দেই আজকে ভাত খাইছে। তো সবাই এখন মাছ মাংস থেকে শাক সবজি ভাজি এগুলাই পছন্দ করে, এজন্য আমার আজকে খাবার দাবার ছিল সবজি এবং ভাজি। তো এখানে আমি মিষ্টি কুমড়া তরকারি রান্না করছি, এটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এতে এই পাশে গরুর মাংস রান্না করা হয়ে গেছে। আর আজকে খালি বিপদ আর বিপদ রান্না করতে আসছি। এখানে আমার মেয়ে মিম, ও রান্না প্রেশার কুকারটা এসে খুলছে, ও এভাবে এমন ভলক এসে নিচে ঝোলগুলা পড়ছে, ওর পায়ে পড়ছে। তো আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। পায়ে পড়ছে কিন্তু একটু হালকা লাল হয়ে আছে, একটু জ্বালা পোড়া করছে, কিন্তু তেমন ফুসকা পড়ে নাই, গরম ঝোলটা পড়ছে যেভাবে হয়েছিল মনে হয় যেন ওর পায়ের চামড়া উঠে যাওয়ার কথা। তা আল্লাহর কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এত বড় বিপদ থেকে আল্লাহ আমার মেয়েকে উদ্ধার করছে আলহামদুলিল্লাহ। তো খুবই ভালো লাগছিল যে সবাই আমরা একসাথে হব, আজকে একসাথে খাওয়া দাওয়া করব, গল্প করব, একটু ভিডিও করব। তো লাস্টে আর ক্যামেরা একবারেই অন করি নাই। সবাই ওরা আসছে একসাথে, অনেক গল্প করছি, অনেক ভালো লাগছে, একসাথে খাওয়া দাওয়া করছি। তো ভিডিও করা আর হয় নাই। এই তো দেখতে দেখতে আমার রান্নাও শেষ, পোলাও রান্না হয়ে গেছে। আমি আরও একটা তরকারি রান্না করছি, তো ওগুলো আর ভিডিও নেই নাই। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং সাবধানে চলাচল করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।